আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় তিনটি জায়গা দেখাবো। আপনাদের কাছে এই তিনটি জায়গার কোন জায়গাটি বেশি ভালো লাগে কমেন্ট করবেন। প্রথমে দেখব নবগঙ্গা বাঁধ, তারপরে দেখব আইবাঁধ এবং স্পেশালভাবে রাতের টিবাঁধকে দেখব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে নবগঙ্গা বাঁধ, আর এই জায়গাটি ভীষণভাবে নিরিবিলি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে আইবাঁধ। এই জায়গাটি আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আর বন্ধুরা, বিকেল টাইমেও আইবাঁধে প্রচুর পরিমাণে মানুষ আসে, যেটা আপনারা দেখে বুঝতে পারছেন।